আর আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে শুনেছি গণভবন থেকে নাকি ট্রাকে ট্রাকে টাকা গেছে ডিসির কাছে, এসপির কাছে এবং অন্যান্য এই আজিজ সাহেবের লোকের কাছে ট্রাকে ট্রাকে টাকা গেছে, প্রত্যক্ষদর্শী বলেছে আমাকে। আচ্ছা, পুলিশের মধ্যে আপনি দারোগা থেকে শুরু করে বেনজীর পর্যন্ত সবাই তো বেনজীর। ওখানে একটি ঘটনা প্রকাশ হয়েছে, এরকম তো হাজার হাজার ঘটনা আপনি পাবেন। আগে যারা ছিল তাদেরকেও দেখেন এখন খুব টকশোতে এসে অনেকে কথা বলেন। আরে দুই হাজার আঠারো নির্বাচনের সময় আসাদুজ্জামান বলে একজন কমিশনার ছিল, তার সম্পদের হিসাব নেন, তখনও তো অনেক কথা আমরা শুনেছি তার, এখন একটু পদ্মার অন্তরালে চলে গেছে। এরকম অনেক পাবেন, জেলায় জেলায় পাবেন, ডিসি এসপি থেকে শুরু করে ওসি থেকে দারোগা থেকে, কোথায় আছি আমরা? তো এরকম যদি আপনি পুলিশ বেনজীর তো একটা একজন ব্যক্তি, কিন্তু আপনি তো একটা প্রতিষ্ঠানটাকে নষ্ট করে দিয়েছেন আন্তর্জাতিকভাবে। সেনাবাহিনী যেটাকে নিয়ে আমরা সবাই গর্ব করি, গর্ব করার মতো ছিল, সেটাকে আজকে আজিজের মাধ্যমে পুরা সেনাবাহিনীর যে গৌরব আমরা গর্বিত, সেটাকে আজকে কলঙ্কিত করেছেন। এবং জাতিসংঘের মধ্যেও এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। ভবিষ্যৎ আরও অন্ধকার ছন্ন আমাদের। নির্বাচন ব্যবস্থা ধ্বংস, ভোটাধিকার ধ্বংস। আজকে দেখলাম মরিচের দাম দুশো টাকা, ভারত থেকে মরিচ আসার পরেও তো দাম কমতেছে না। আলু আনতেছেন, পেঁয়াজ আনতেছেন, ডিম আনতেছেন, আনার তো কোনো শেষ নাই। মশলা আনতেছেন, দাম তো একটারও কমে না। তো পুরা বাজার ব্যবস্থাকে আপনি ধ্বংস করে দিয়েছেন। আমাদের কৃষি বিভাগকে আপনি ধ্বংস করেছেন, কৃষি। আর মুখে বলেন আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। এই কালকেও বললেন রিজার্ভ নিয়ে চিন্তা করবেন না, আমরা খাদ্যের স্বয়ং। আরে মৃত্যু, এত বড় মৃত্যু, কি সব বলে যে আমরা সব স্বয়ংসম্পূর্ণ, তাহলে এত খাদ্য আমদানি করতেছো কেন? বিদ্যুতে আমরা স্বয়ংসম্পূর্ণ, এখন বিদ্যুৎ তো নাই, হাজার হাজার কোটি টাকা সেখানে আপনি দিচ্ছেন আমাদের টাকা। আবার আদানির থেকে বিস্কুট বিদ্যুৎ আনতেছেন, ভুটান থেকে আনতেছেন, নেপাল থেকে আনতেছেন। মনে নাই লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে আপনি বিদ্যুৎ উৎসব করেছিলেন হাতির ঝিলে? আহারে, বিদ্যুতের উৎসবের জ্বালায় আমরা তো অস্থির হয়ে গেলাম যে কি উৎসব এক একটা। আর কিছু একটা ঘটলেই উনি উৎসব করে, যে কোনো সময় দেখবেন একটা উৎসবের মধ্যে আমাদেরকে নিয়ে নেয় আর কি। ওই যে দুই হাজার আঠারো সনে ভোটের পরে আরেক উৎসব শুরু হয়েছিল, পিঠাপুলি উৎসব। গণভবনে পিঠাপুলি খাওয়াইলেও আমরা রিফিউজ করলাম।
তারপর তো নির্বাচন কমিশনও পিঠা খায়, থানাতেও পিঠা খায়, প্রত্যেক থানায় থানায় উৎসব হয়েছে। চিন্তা করেন, দুই হাজার আঠারো সনের ইলেকশনে যারা সহযোগিতা করেছিল রাতের ভোটের জন্য, সব জায়গায় উৎসব, শত শত হাজার কোটি টাকা এইভাবে অপচয় করা হয়েছে। তো এইভাবে একটা দেশকে যদি আপনি ধ্বংস করে দেন, সেই ধ্বংসস্তূপ থেকে তা আমাদের দাঁড়াইতে তো একটু সময় লাগবেই।